আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমি সকাল সকাল লেগে পড়েছিলাম, আমার কিছু ক্যাচড়া জুতোগুলো আছে সেগুলো, মানে বুটগুলো প্রচণ্ড নোংরা হয়ে গিয়েছিল, সেগুলো পরিষ্কার করার জন্য। তারপর আমি বাইরে বেরিয়ে দেখি আব্বু আমার রাশিয়ানকে পরিষ্কার করছে, তাই আমিও লেগে পড়লাম আব্বুর সাথে পরিষ্কার করার জন্য। তো ওখানে গিয়ে আমি পরিষ্কার করছিলাম, আব্বু শ্যাম্পু লাগিয়ে দিচ্ছিল আর আমি পানি মেরে ধুচ্ছিলাম। তো ওদিকে করতে করতে আমার পানি আবারও শেষ হয়ে যাচ্ছিল, তাই আবার আমি টিউবওয়েলের ধারে গিয়ে আবার নতুন করে পানি নিয়ে আসতে যাই। পানি নিয়ে আবার চলে আসার পরে আবার আমি রাশিয়ানকে ধোয়া শুরু করি। তো রাশিয়ানকে ধোয়ার হয়ে যাওয়ার পরে আবার আমি ফাঁকা জায়গায় লাগাই। ফাঁকা জায়গায় লাগানোর পরে ওকে আমি হালকা করে মুছে দিচ্ছিলাম যে পানিগুলো লেগেছিল। তারপরে দেখো ওকে কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে ওকে কেমন লাগছে। তারপরে আমরা চলে আসি আসরের নামাজ পড়ার জন্য। তো আসরের নামাজ পড়ে ওখানে তালিম হচ্ছিল, তাই তালিম শুনে আমরা কি অনেকক্ষণ বসেছিলাম মসজিদের মধ্যে। ওখানে বসে থাকতে থাকতে আমার সব বন্ধুরা প্রচণ্ড মজা করছিল। আমরা বাড়ি গিয়েছিলাম, তো বসে থাকতে থাকতে আমাদের মাগরিবের সময় হয়ে গিয়েছিল, তাই আমরা মাগরিবের নামাজ ওখানে শেষ করি। আজকের মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর যারা যারা আমার পেজে নতুন তারা ফলো করো, আর ইউটিউব চ্যানেল হলে তারা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো।